নমস্কার বন্ধুরা, SR family ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমার বড় বৌমার শ্রাদ্ধ। তো সবাই এসেছে। দেখো, এটা হচ্ছে আমার বড় বৌমা, এটা আমার মা, এটা ছোট বৌমার মা, আর এটা হচ্ছে ছোট বৌমা। সমস্ত রান্না আজকে ছোট বৌমা করেছে, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম।
কি বলছে স্যাক চিরুনি পেতনি কি বলছিল সেদিন? এই রান্নাগুলো তো দেখাতে পারছি না।
তো রান্নাটা ছোট বৌমা পুরো করেছে সব, 5 রকম ভাজা, ডাল, শাক, চাটনি, ইঁচড়ের ঝাল, মাছের ঝোল, পাঁপড় ভাজা, দই, মিষ্টি, সমস্ত কিছু আয়োজন আমার আজকে ছোট বৌমা করেছে।
কি রান্না হয়েছে দেখো, কি কি রান্না হয়েছে। আরে হিট হয়ে যাচ্ছে কেন আমার ফোনটা? করছি তাও।
তো দেখো সবাই, আমি ভিডিওটা ভালো করে বানাতে পারিনি, কিন্তু এটা একটু করেছিল আমার ছোট ছেলে, একটু করেছিল, তো সেটাই আমি দিয়ে দিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আলু নামিয়ে দেবো? পোস্ত কোথায় আছে গো? অর্পিতাকে বল পোস্ত।
তো এখন আমাদের স্বাদের পর্ব, এই যে প্রথমে আশীর্বাদ করছে আমার বড় যা, আমাদের বাড়ির বড় সবার। তো আমার বড় যা আশীর্বাদ করছে আর চিড়ে খাওয়াচ্ছে। তো দেখো সবাই, আর এই যে কোলে বসে আছে, এটা হলো আমার ভাইপোর ছেলে, আমার নাতি, মানে আমার বাবার বাড়ির এখন সবার বড় ছেলে, মানে আমাদের ছেলেদের মধ্যে সবার থেকে বড়, ঠিক আছে। তো দেখো এই যে আমাদের দুষ্টু, এটা খুব বদমাশ, আমার সঙ্গে একদম হয় না, দেখেছো। আর এই যে পাশে বসে আছে বড় বৌমার মা এটা, আর এই যে তার পাশে বসে আছে পুচকিটা, ওটা হচ্ছে বড় বৌমার মামার মেয়ে। হ্যাঁ, আর এই যে আমি এখন বৌমাকে আশীর্বাদ করছি, দেখো আমার নাতিটা আমার হাতে খাবে না, একদম খাবে না, মুখটা ঘুরিয়ে নিয়েছে আমাকে দেখে, আমাকে একদম পছন্দ করে না, আমার সঙ্গে খুব বিরক্ত করে, ঠিক আছে। দেখো মুখটা কেমন ঘুরিয়ে নিচ্ছে, খাবেই না, খাবেই না, কথা বলবে না। আর এই যে আমাদের মিনি দেখার জন্য, খাওয়ার জন্য একদম ছটফট করছে। তো এখন মিনিকে আমি কোলে নিয়ে বসে আছি। দেখো মিনি কি করছে, ওরে বাবা, ও এখন দেখবে, ও এখন খাবে। তো ওর খুব বিকুলি, বুঝেছ। তো দেখো এবার বড় বৌমার সাথে খাওয়া হবে, খাওয়া হচ্ছে। তো তোমরা সবাই দেখে নাও, এইটুকু আমি যতটুকু পেরেছি ততটুকু করেছি, এর বেশি আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো thank you বন্ধুরা, এইটুকু তোমরা দেখে সন্তুষ্ট হও। আর কি বলবো, এই দেখো ছুটকি ফুচকি দুটো। হ্যাঁ, জয় রাধে, জয় গোপাল। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমার অনেক অনেক নাতিপুতি হয়, ছোটো বৌমার যেন অনেক হয়, বড় বৌমার যেন অনেক হয়, যেন কানে কপালে ঝোলে, বুঝেছ? Thank you বন্ধুরা, টাটা।